আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে কথা বলবো হিরো আলমের উপরে হামলা নিয়ে। বগুড়ায় আমরা দেখলাম যে আদালত প্রাঙ্গণে হিরো আলমের উপরে হামলা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে। তার উপরে মোটামুটি ভালো ধরনের অনেক যথেষ্ট মারধর করা হয়েছে। এটার আসলে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি, বা এ ধরনের হামলা আমরা কখনোই কামনা করি না। অন্তত বিগত পনেরো বছরে যে ধরনের হামলার শিকার হয়েছিল সে ধরনের ঘটনা আবার বাংলাদেশে রিপিট হোক সেটা আমরা কোনোভাবেই চাই না। তো এর আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এখন বক্তব্যগুলো কি ধরনের আসতেছে সেগুলো আমরা একটু খেয়াল করে দেখি। হিরো আলম বলেছেন যে তাকে বিএনপির লোকেরা তার উপরে আঘাত করেছে, মারধর করেছে। তার তার বিএনপির লোকেরা বলেছে যে তুই কেন তারেক জিয়ার নামে এগুলো বিভিন্ন ধরনের কথা বলেছিস, কটূক্তি করেছিস, এই জন্য তোর উপরে আমি মানে এরকম চড়া হয়েছে। আর হিরো আলমের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা দেখলাম যে সে বলছে যে না, আসলে সে তারেক জিয়ার বিরুদ্ধে কিছু বলেনি এবং সে মামলা করতে গিয়েছিল অন্য অন্য বিষয়ে। এটা আমরা শুনেছি যে ওবায়দুল কাদের নামে মামলা করতে গিয়েছে, তার উপরে হামলা হয়েছে। পরবর্তী আমরা বিএনপি থেকেও দেখলাম যে একটা ইয়া দেওয়া সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে যারা হামলা করেছে তারা আসলে বিএনপির কেউ নন। তো এখন মূল বিষয় হলো যে এই ধরনের হামলা আমরা কোনোভাবেই কাম্য করি না এবং সাপোর্টও করি না, বা আমরা এর বিচার চাই। আর দ্বিতীয় কথা হলো যে এটি একটি যেহেতু ভিডিও ফুটেজ রয়েছে, স্পষ্ট প্রমাণ ভিডিও থেকে আমরা বের করতে পারি। অসংখ্য মিডিয়ার লোক সেখানে ছিল এবং ভিডিও সরাসরি ভিডিও রয়েছে। এখন মানুষের ফেসগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমি অনুরোধ করবো যে মিডিয়ার যে ভাইয়েরা রয়েছেন, যারা ওখানে উপস্থিত ছিলেন, এই লোকগুলা কারা, তাদেরকে দেখে আমার যথেষ্ট প্রভাবশালী মনে হয়েছে। আমি দুই একজনের গলায় আমি ইয়াও দেখলাম যে ব্যাস দেখতে পেলাম। তো ওরা অবশ্যই প্রভাবশালী লোক এবং তারা কারা এদেরকে শনাক্ত করুন, শনাক্ত করুন এবং তাদেরকে পরিচয়গুলো অবশ্যই মানুষের সামনে স্পষ্ট করে তুলে ধরুন। তারা যদি নির্দিষ্ট কোনো দলের বা বিএনপির হয় সেটাও তুলে ধরুন, অথবা যদি না হয় সেটাও তুলে ধরুন। অর্থাৎ এখানে যারা আসলে অপরাধী তারা যেন কোনোভাবেই পার না পার পেয়ে যেতে না পারে। অর্থাৎ ভিকটিম যারা তারা যেন অবশ্যই ন্যায় বিচার পায়। তিনি যেমন বিচার, হিরো আলম যেমন ন্যায় বিচার চেয়েছেন, ঠিক একজন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে আমিও এর ন্যায় বিচার চাই। যে একটা মানুষ আদালত প্রাঙ্গণে একটা অন্য একটা মানুষের নামে হামলা করতে যাবে, এটা স্বাভাবিক, তার রাইটস অধিকার আছে। এবং সে যদি মিথ্যা মামলা করে বা অন্য কিছু হয় সেটা আদালতের আইন গতিতে সেটা চলবে। কিন্তু আদালত প্রাঙ্গণে এরকম একজন মানুষের উপরে হামলা কেন হবে? এটা তো আমরা বিগত সরকার বা যেগুলো স্বৈরশাসন যখন ছিল তখন তো আমরা এই কথাগুলো বলতে পারতাম না। কিন্তু এখন যেহেতু বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে বা বাংলাদেশে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বলে আমরা আশা করছি, তো আমরা বিশ্বাস করি যে এই কথাগুলো আমাদের এখন বলতে হবে এবং এই ধরনের ঘটনাগুলো বারবার রিপিট হোক এটা আমরা কোনো ক্রমেই চাই না। তবে হ্যাঁ, একটা বিষয় সত্য, যেহেতু বাংলাদেশে একটা অসংখ্য লোকের বসবাস, প্রায় আঠারো কোটি লোক বসবাস করে এখানে, এখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোত্রের, বিভিন্ন আদর্শের, বিভিন্ন নৈতিকতার, বিভিন্ন দৃষ্টিভঙ্গির লোক রয়েছে। এখানে এখানে ভালো মানুষ রয়েছে, এখানে খারাপ মানুষ রয়েছে, এখানে সুবিধাভোগী লোক রয়েছে। এখানে এই ধরনের হামলা কিছুটা ঘটনা ঘটবে, যেহেতু আবার বাংলাদেশে এখন সংস্কার কাজও এখন চূড়ান্তভাবে শেষ হয়ে যায়নি।
বা নির্বাচিত কোনো সরকারও আসেনি। কিছু কিছু ঘটনা হয়তো ঘটবে, এটা আমরা হয়তো বুঝতে পারি, কিন্তু তারপরেও আমরা এর প্রতিবাদ করে যেতে হবে যে অন্তত এই ধরনের ঘটনাগুলো যদি দলীয়ভাবে কেউ করে থাকে তাকে অবশ্যই ওই দলটাকে সামনে আনা উচিত, বা দলের মধ্যে থেকে না হলেও যদি ব্যক্তিগতভাবে করে বা কোনো বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, এমনও হতে পারে যে সাবেক যে সরকার ছিল তাদের দোসররা এটা করতে পারে, অর্থাৎ যেই করুক না কেন অথবা বিএনপি লোকই করুক না কেন, যেহেতু ভিডিও ফুটেজ আছে, আমি মনে করি এটা একটা পজিটিভ সাইড। আমি হয়তো একটা ইয়াতে দেখলাম যে প্রথম আলোর একটা ভিডিওতেও দেখলাম যে হয়তো একজন এখানে বিএনপি লোক ছিলেন, নাজমুল হুদা তার নাম আসছে, রনি সরকার নামে একজন সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোতে। এখন কথা হলো যেহেতু ভিডিও ফুটেজ রয়েছে, আমি আমি বলবো যে এই লোকগুলাকে স্পষ্টভাবে শনাক্ত করুন। যদি অবশ্যই বিএনপির লোক হয় সেটাও মিডিয়ার সামনে নিয়ে আসুন, তাদের পরিচয় তুলে ধরুন, আর না হয় সেটাও তুলে ধরুন। এই লোকগুলা যেন কোনোভাবেই আমাদের বিচার থেকে পার পেতে না পারে, বা অর্থাৎ যারা তারা অপরাধ করলো আদালত প্রাঙ্গণে, তারা আবার পার পেয়ে গেল, তারা ক্ষমতার বলে পার পেয়ে গেল, এটা আমরা কোনোভাবেই কামনা করি না। এবং বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে এই ধরনের হত্যাকাণ্ড আমরা কোনোভাবেই দেখতে চাই না। আমরা দেখেছি এর আগেও বেশ কয়েকটা ঘটেছে যে আদালত প্রাঙ্গণে আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের আমলে যারা দোসর ছিলেন তাদেরকেও আদালত প্রাঙ্গণে হামলা করা হয়েছে। আমরা ওগুলারও প্রতিবাদ করেছি যে অন্তত বাংলাদেশে যেহেতু একটা ন্যায় বিচার আমরা আশা করতেছি, এই ন্যায় বিচার প্রতিষ্ঠা সমাজে আমরা ব্যক্তিগতভাবে কারোর উপরে আক্রমণ হোক বা আইন নিজের হাতে তুলে নেওয়া হোক, এটা আমরা কোনোভাবে কামনা করি না। এখন যেহেতু আইন নিজের হাতে তুলে নেওয়া আমরা কোনোভাবে কামনা করি না, তো এটা তো বন্ধ করতে হবে, বা এই ধরনের কিছু কিছু ঘটনা তো ঘটতেছে, তো সেই ঘটনাগুলো আমি মনে করি শুধু মিডিয়া না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সতর্ক থাকুক, মিডিয়া সতর্ক থাকুক, যে অপরাধী করুক না কেন অপরাধী যেন কোনো ক্রমেই পার না পেতে পারে। এবং হিরো আলমের উপরে এই হামলার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, এবং যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে তাদের আমি শাস্তি জানাচ্ছি। দর্শকবৃন্দ, হিরো আলমের উপরে যে হামলা হলো এই বিষয়ে আপনারা কি মনে করেন, আপনারা তার বিচার চান কিনা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। কথা বলবো পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।